আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দরসে মসনবী শরীফ অনুষ্ঠানে। আসুন এই অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাল্লু আলাইয়া ফাইন্না সালাতা আলাইয়া কাফফারাতুল লাকুম। রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা আমার উপর দুরূদ পাঠ করো, আমার উপর দুরূদ পাঠ করাটা তোমাদের জন্য তোমাদের গুনাহের কাফফারা স্বরূপ। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দুরূদ শরীফ পাঠ করব, আমাদের গুনাহ গুনাহের কাফফারা হয়ে যাবে। আল্লাহু আকবার। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের এই অনুষ্ঠানে দরসে মসনবী শরীফের মধ্যে অলরেডি আমরা কয়েকটি এপিসোড করে নিয়েছি, পর্ব হয়ে গেছে। তো আমরা মসনবী শরীফের যিনি প্রণেতা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহির কিছু আমরা বাণী শুনেছি, কিছু ব্যাখ্যাও শুনেছি। তো আজ মসনবী শরীফের যে প্রথম যেটা পংক্তি, তো একটা শুরু থেকে একটু আলোচনা করি। যে প্রথম পংক্তি যেটা, সেটা হচ্ছে বিষ্ণু আজনে হিকায়ত মি কুনাত ওয়াস জুদাই হা শিকায়ত মি কুনাত। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেক কিছু আছে, অনেক বিষয় এমন রয়েছে যেগুলোকে উদাহরণের মাধ্যমে বোঝানো হয়। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা তার পুরো মসনবী শরীফটাকে দৃষ্টান্ত দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন, প্রতিটা বিষয়কে একটা উদাহরণ দৃষ্টান্তের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন। এখানেও একটা উদাহরণ দিয়ে তিনি বোঝাতে চাচ্ছেন যে বিষ্ণু আজনে হিকায়ত মি কুনাদ। আজকের বিষয়টা হচ্ছে বাঁশি, যে বিষ্ণু আজনে হিকায়ত মি কুনাদ, বাঁশি আমার কাছে যে কি ঘটনা বর্ণনা করছে। বিষ্ণু আজনে হিকায়ত মি কুনাদ ওয়াস জুদাই হা শিকায়ত মি কুনাদ, সে যে তার কেন্দ্রস্থল থেকে যে পৃথক হয়ে গেছে সেটার ব্যাপারে সে নালিশ করছে আমার কাছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকে চিন্তা করতে পারেন আজকের আলোচনা কি, এটা বুঝে আসছে না। বাঁশি, আসলে বাঁশি তৈরি করা হয় বাঁশ দ্বারা। যতক্ষণ পর্যন্ত বাঁশ কেটে বাঁশ কাটা না হবে, ওই বাঁশ থেকে পৃথক করে আলাদা করা হবে না, বাঁশি সৃষ্টি হবে না।
তো বাঁশি, বাঁশির আসল কেন্দ্রস্থল হচ্ছে বাঁশ বন, আর বাঁশ বন থেকে বাঁশিকে আনা হয়। তো বাঁশির মূল কেন্দ্রবিন্দু হচ্ছে বাঁশ বন। এই জন্য বাঁশি যে পৃথক হয়েছে তার কেন্দ্রস্থল থেকে, সেজন্য বাঁশির যে একটা আওয়াজ বের হয়, মানুষ যখন বাঁশি বাজায় সেখান থেকে একটা আলাদা অনুভূতি সৃষ্টি হয়, যেন সে বোঝাতে চাচ্ছে যে আমি এক জায়গা থেকে যে পৃথক হয়ে আসছি, আমি তারই ধ্যানে মগ্ন আছি, আমি আমার কেন্দ্রের ধ্যানে মগ্ন আছি। তো এটা একটা উদাহরণ দিয়েছেন, কিন্তু আসলে বোঝাতে চেয়েছেন ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি, এই যে মানুষ, মানুষের একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে রূহ। তো রুহের সম্পর্ক হচ্ছে আলামে বালার সাথে, অর্থাৎ ঊর্ধ্ব জগতের সাথে রুহের সম্পর্ক। রুহ কোথায় ছিল? আলামে আরওয়াহের মধ্যে। আলামে আরওয়াহ কোথায়? ঊর্ধ্ব জগতে আছে। আর মানুষের দেহ সৃষ্টি হয়েছে মাটি থেকে, আর মাটির কেন্দ্রস্থল হচ্ছে কোথায়? পৃথিবীতে। তো রুহ, রুহকে এনে মানুষের দেহে দিয়ে দেওয়া হয়েছে। রুহ আটকা পড়েছে দেহের মাঝে। রুহ বারবার যেতে চায় তার কেন্দ্রের দিকে, আলামে আরওয়ার দিকে, আর দেহ রুহকে ধরে রাখতে চায়। এরই মাঝে তাদের দ্বন্দ্ব। শরীরটা রুহকে ধরে রেখেছে, আর শরীর কি চায়? গুনাহ করতে চায়, অশ্লীল কাজে লিপ্ত হতে চায়, কামভাবের সাথে লিপ্ত হতে চায়, চোখ দ্বারা খারাপ কাজে লিপ্ত হতে চায়, বিভিন্ন ধরনের গুনাহপূর্ণ কাজে লিপ্ত হতে চায়, হারাম কাজে স্পর্শ করতে চায়। কিন্তু রুহ, রুহ সবসময় তার পালনকর্তার দিকে যেতে চায়, সেখানে সে প্রশান্তি লাভ করে, আল্লাহ তাআলার জিকিরে তার প্রশান্তি লাভ হয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো আপনি দেখবেন যে অনেক সময় অনেক অনুষ্ঠান হয়, যেমন খেলাধুলা হচ্ছে, তো খেলাধুলা হয়, নাচ গান হয়, তো সেখানে যখন যায় ফিল্ম ড্রামা মানুষ দেখে, নাটক দেখে, তো তখন তার ঘুম আসে না, নিদ্রা আসে না। সে দেখতে থাকে দেখতে থাকে, পুরো দুই ঘন্টা সারা রাত জাগ্রত থাকে, ছবি দেখে, অতিবাহিত করে দেয়। তো সেখানে তার নিদ্রা আসে না। কেন? সে প্রশান্তি পায়নি, তার আত্মা প্রশান্তি পায় নাই। যদিও বা দেহ জাগ্রত আছে, কিন্তু রুহের খোরাক সেটা পাচ্ছে না, রুহের প্রশান্তি এর মধ্যে নিহিত নয়। আবার যখন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনি দেখবেন, যখন মানুষ ইজতিমার মধ্যে যায়, দাওয়াত ইসলামের ইজতিমা হচ্ছে, ইজতিমায় এসেছে, বা তিলাওয়াতে কোরআন করছে, বা তিলাওয়াতে কোরআন শ্রবণ করছে, বা নাচ শরীফ শুনছে, বা জিকির আজকার করছে, তাহলিল করছে, বা কোনো আউলিয়ায়ে কেরামের মজলিসে বসেছে, কোনো অলির সান্নিধ্যে বসেছে, কোনো আলেমী দ্বীনের সান্নিধ্যে মানুষ বসে, তখন দেখা যায় যে তার মাঝে একটা নিদ্রা চলে আসে। কেন এই নিদ্রা এসেছে? কেন নিদ্রা চলে আসে? আসলে ওই যে নিদ্রা আসার কারণটা হচ্ছে যে তার রূহ প্রশান্তি লাভ করেছে।
রুহের যেটা আসল খোরাক সে পেয়েছে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা বলেছেন, হর কাসে কো দূর মানদ আজ আসলে খেশ, বাজ জোয়াদ রোজগারে ওয়াসলে খেশ। প্রত্যেকটা বস্তু চায় যে তার কেন্দ্রের দিকে ফিরে যেতে, প্রত্যেকটা বস্তু তার আসলের দিকে ফিরে যেতে যেতে চায়। যেমন বাতাসের আসল স্থান হচ্ছে উপরের দিকে। একটা প্রবাদ বাক্য আছে আরবিতে, কুল্লু শাই ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা বস্তু তার আসলের দিকে প্রত্যাবর্তন করে। তো রুহের আসল খোরাক হচ্ছে আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার ধ্যান। হ্যাঁ, আলামে বালা ঊর্ধ্ব জগতের দিকে যেতে চায়, এর জন্য নিজেদের রুহুকে রুহের খোরাক দিতে হবে, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল রাখতে হবে। তো বলছিলাম যে যখন আল্লাহ ওয়ালাদের মজলিসে মানুষ বসে তো নিদ্রা চলে আসে। কেন চলে আসে? যে রুহ প্রশান্তি লাভ করেছে। তো গানের মধ্যে কিন্তু প্রশান্তি নাই, প্রশান্তি থাকলে নিদ্রা চলে আসতো। তারপরও কিন্তু যখন মানুষ গান শুনে, ফিল্ম দেখে, তার কিন্তু নফসে লাওয়ামা তাকে কিন্তু বারবার অনুশোচনা দেয় যে তুমি এটা কি কাজ করেছো, এটা কি কাজ করলে, আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। মনে প্রশান্তি নাই, ভয়ও থাকে, বিরাজ করে। কিন্তু যখন মানুষ নামাজ আদায় করে নেয়, দেখবেন কখনো অন্তর অনুশোচনা দিবে না যে তুমি নামাজ কেন পড়েছ, কেন এটা ভালো কাজ, রুহের খোরাক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আলা হযরত রহমতুল্লাহি তাআলা একটা শের বলেছেন যে কাবাবে আহু মে ভি না পায়া মজা জো দিল কে কাবাব মে হ্যায়। বিশ্বের মধ্যে যে কাবাব তৈরি করা হয় বিভিন্ন মানে মাংস দিয়ে, গরুর মাংস হোক বা ছাগলের মাংস, বিভিন্ন মাংস দিয়ে কাবাব তৈরি করা হয়। কিন্তু হরিণের যেটা হরিণের মাংস দিয়ে যে কাবাব তৈরি করা হয় সেটার টেস্ট সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুস্বাদু হরিণের কাবাব। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলছেন যে কাবাবে আহু মে ভি না পায়া মজা জো দিল কে কাবাব মে। তো হরিণের কাবাব তো খুব সুস্বাদু, কিন্তু রসুলের মোহাব্বতে যে আমার মনটা মনটা পুড়ে যাচ্ছে, মন আমার কাবাব হয়ে যাচ্ছে রসুলের বিরহে, মদিনা থেকে দূরে থাকার কারণে আমার মন যে জ্বলে জ্বলে হ্যাঁ কাবাব হয়ে যাচ্ছে। তো এই কাবাবের মধ্যে যে মজা আছে সেটা হরিণের কাবাবের মধ্যে সেটা মজা নেই। কারণ মদিনার মোহাব্বতটা হচ্ছে রুহের খোরাক, মদিনার ভালোবাসা হচ্ছে রুহের খোরাক, রসুলের মোহাব্বত হচ্ছে রুহের খোরাক, আল্লাহর মোহাব্বত হচ্ছে রুহের খোরাক, ইবাদত করা হচ্ছে রুহের খোরাক, নামাজ হচ্ছে রুহের খোরাক, রোজা হচ্ছে রুহের খোরাক।
তো আমাদেরকে আমাদের রুহের খাবার দিতে হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখবেন যারা মদিনা থেকে ফিরে আসে তো কখনো তার কাবার কথা মনে পড়ে, কাবায় কাবার চারপাশে তাওয়াফ করার কথা মনে পড়ে, সাফা মারওয়ার সাইর কথা মনে পড়ে যায়, আরাফাতে অবস্থান করার কথা মনে পড়ে, মদিনা শরীফের কথা মনে পড়ে, সোনালি জালির সামনে দাঁড়ানোর কথা মনে পড়ে, মদিনার অলিগলির কথা মনে পড়ে। তো মদিনা থেকে যখন আবার মদিনা থেকে যখন আশিকের রসুলরা যখন ফিরে আসেন তখন তাদের একটা কৈফিয়ত, তাদের একটা অবস্থা একেবারে ভিন্ন হয়। আবার যখন মদিনা থেকে ফিরে দেশে চলে আসে তো এমন অবস্থা দাঁড়ায়, যারা আল্লাহর ওলি হয়ে থাকেন, মদিনার প্রেমিক হয়ে থাকেন, জানি না সাধারণ মানুষের কী অবস্থা হয়, তো তাদের অবস্থাটাকে একটা ছন্দের মধ্যে ব্যক্ত করা হয়েছে। যেমন তাইবা সে লৌটনা কিসি আশিক সে পুছিয়ে, তাইবা সে লৌটনা কিসি আশিক সে পুছিয়ে, ऐसा लगे कि रूह बदन से निकल गई। আল্লাহু আকবার। কোনো আশিক বলেছেন যে মদিনা থেকে ফিরে আসাটা, কোনো আশিককে তুমি জিজ্ঞেস করো তার কি অবস্থা দাঁড়ায়, ऐसा लगे कि रूह बदन से নিকল গই, যেন ওই আশিকের দেহ পিঞ্জর থেকে আত্মা যেন বের হয়ে গেছে। আপনি দেখবেন অনেক আশিকের রসুল যখন মদিনা থেকে ফিরে আসে কান্নার ঢল নেমে চলে আসে, কান্না কান্না করতে থাকে, একেবারে একটা আলাদা একটা অবস্থা দাঁড়ায়। আমির আহলে সুন্নাত আপনার মাদানী চ্যানেলের দর্শক আপনারা দেখেছেন যে কিছুদিন আগে তিনি ওমরায় গিয়েছিলেন, কিন্তু মদিনা থেকে যখন ফিরে আসছেন কান্না আর কান্না। আমির আহলে সুন্নাত যখন মদিনা থেকে চলে আসেন এমন মানে বিরহ একটা অবস্থা দাঁড়ায় যে চুপ, একেবারে চুপ, নিশ্চুপ হয়ে যান। মানুষের সাথে সেরকম কথাবার্তা খুব কম হয়, সালাম কালাম বাস এরকম। তো একটা অবস্থা, ক্যাফিয়ত একটা সৃষ্টি হয়ে যায় মদিনা থেকে দূরে থাকার। তো এটার মধ্যেও একটা প্রশান্তি আছে, কি যে আসল কেন্দ্রস্থল ছিল মদিনা, রসুলের মহাব্বত, ভালোবাসা, তো সেখান থেকে যে দূরে চলে আসছে একটা যে বিরহ বেদনা, এটার মধ্যে কিন্তু একটা প্রশান্তি আছে যে কাবাবে আহু মে ভি না পায়া মজা জো দিলকে কাবাব মে হ্যায়। আবার মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার পংক্তির মধ্যে বলছেন যে বদন সে জান নিকলতি হ্যায় আহ সিনে সে, বদন সে জান নিকলতি হ্যায় আহ সিনে সে, তেরে ফিদাই জব নিকলতে হ্যাঁ মদিনে সে। সুবহান আল্লাহ, যে শরীর থেকে প্রাণ বের হয়ে যায় আর আহ সিনে সে, আর বক্ষ দ্বারা আহ বের হয়ে যায়, সিনা দ্বারা আহ বের হয়। তেরে ফিদাই, তোমার আশিক, হে হাবিব তোমার আশিক, জব নিকলতে হ্যাঁ মদিনে সে, যখন মদিনা থেকে বের হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মদিনা শরীফ জিয়ারত করার তৌফিক দান করুক। তো বলছিলাম যে আমাদেরকে আমাদের রুহের খোরাক দিতে হবে।
আবার মদিনা থেকে যখন মানুষ চলে আসে, হাঁটতে হাঁটতে হঠাৎ করে যখন সে মদিনার পিকচার দেখে, আবার তার সে মদিনা যাওয়ার কথা মনে পড়ে যায়, হাবিবের কথা মনে পড়ে যায়, মেহবুবের কথা মনে পড়ে যায়, রসুলের কথা মনে পড়ে যায়। আবার যখন কোনো আশিক রসুলের কাছে এসে নাত শুনে, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির মদিনার উপর লিখিত কালামগুলো যখন শুনে, আমির আহলে সুন্নাতের লিখিত কালামগুলো যখন শুনে, তখন তার চোখ দিয়ে অশ্রু গড়ে পড়ে, অশ্রু ঝরে পড়ে, আর সে মদিনার ধ্যানে সে মগ্ন হয়ে যায়। তো সেটা হচ্ছে এই যে রুহ, রুহের খোরাক বা রুহের কেন্দ্রস্থল কোথায়? আল্লাহর প্রেম আর আল্লাহর ভালোবাসা, নবীজির প্রেম, নবীজির ভালোবাসার মধ্যে নিহিত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার আল্লামা বুসেরির কথা আমরা কিন্তু অনেক শুনেছি। আল্লামা বুসেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম বুসেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আশিকে রসুল ছিলেন। তিনি শুয়ে আছেন বিছানায়, তার শরীরে শরীর অকেজো হয়ে গেছে, বিকলাঙ্গ রোগে আপনি আক্রান্ত হয়েছেন, প্যারালাইজ হয়ে গেছেন, কিন্তু কি ঘরে কেউ নাই, একা আসেন, একা আছেন, শুয়ে আছেন, কিন্তু কার কথা মনে পড়ছে? তিনি হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় কথা মনে করছেন, তারই ধ্যানে মগ্ন আছেন। আর কত বছর হয়ে গেল চিকিৎসা করিয়েছেন কিন্তু সুস্থ হননি, কিন্তু রাসূলের ধ্যানে তিনি কি করলেন? রাতে তিনি আবার আরবিক ভাষায় তিনি কালাম লেখা শুরু করলেন। কি লিখলেন? যে আমিন তাযাক্কুরি জিরানিম বিদি সালামি মাজাজতা দামআন জারা বিম মুকলাতিম বিদামি, যে আমিন তাযাক্কুরি জিরানিম বিদি সালামি, তোমার কি ওই যিনি এমন মেহবুবের কথা তোমার কি মনে পড়ে গেছে যিনি বাবুল গাছের নিচে আরাম করতেন? অর্থাৎ মক্কা মদিনার পথে একটা বৃক্ষ ছিল, বাবুল বৃক্ষ, ওই বৃক্ষের নিচে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সেখানে কি করতেন? সেখানে বসে থাকতেন, সেখানে একটু বিশ্রাম নিতেন, আরাম করতেন। তো ওই কথাটাকে ইমাম বুসেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কাসিদায় বুরদা শরীফের মধ্যে শুরুতে বলছেন যে কি ব্যাপার আজকে তোমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে, কি ব্যাপার তোমার অন্তরটা ছটফট করছে কেন? আজকে কি তোমার ওই মেহবুবের কথা মনে পড়ে গেছে? ওই মাহবুব যিনি বাবুল গাছের নিচে বসে আরাম করতেন। মাজাজতা দাম আন যারা মিন মুকলাতিম বিদামি, আজ তোমার চোখ দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে, চোখ দিয়ে তোমার অশ্রু অশ্রু গড়িয়ে পড়ছে। আল্লাহু আকবার, কতই না সুন্দর কালাম যে রসুলের মহব্বতে তিনি কি ধ্যানে কালাম লিখছেন। এই লিখতে লিখতে যখন তিনি শুয়ে পড়লেন আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নে আসলেন, এসে চাদর নিয়ে এসেছেন। এই পুরা কাসিদার মধ্যে কিন্তু কোনো চাদরের কথা উল্লেখ নেই। তো এই কাসিদার নাম চাদরওয়ালা কাসিদা হয়ে গেল কিভাবে? তার মানে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে চাদর নিয়ে এসেছিলেন আর বুসেরি রহমতুল্লাহ তাআলা আলাইহির শরীরে স্পর্শ করলেন, সাথে সাথে তার বিকলাঙ্গ রোগটা ভালো হয়ে গেল, প্যারালাইজ রোগ রোগ ভালো হয়ে গেল।
আর স্বপ্নের মধ্যে চাদর দিলেন, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। ঘুম থেকে যখন জাগ্রত হলেন, কি দেখছেন যে চাদর সামনে রাখা আছে। আল্লাহু আকবার। তখন থেকে এই কাসিদার নামটাই হয়ে গেল যে কাসিদায়ে বুরদা শরীফ। অনেক সময় যারা কবি হন তারা তাজাহুলে আরিফানা ব্যবহার করে থাকেন, যে জেনেও না জানার ভাব করা, যে নিজের সাথে কথা বলছেন। যে এই জন্য ইমাম বুসারি বলেছিলেন, আমিন তাযাক্কুরি জিরানি বিদি সালামি মাজাস্তা দামান যারা বি মুখলাতিম বিদামি। নিজেকে মানে হারিয়ে নিজের নিজেকে বিলীন করে দিয়ে মাহবুবের স্মরণে কালাম লেখা শুরু করে দেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কালামের মধ্যে বলছেন যে আরে এই খোদা কে বন্ধু, এই খোদার বান্দারা, কই মেরে দিল কো ঢুন্ডো, আরে কেউ তো আছো যে আমার মনকে এসে তোমরা খুঁজে দেখো আমার মন কোথায় চলে গেছে, অথচ মন তো সামনে আছে, তার অন্তরে আছে। তো তাজাহুলে আরিফানা ব্যবহার করছেন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি। মেরে পাস থা আভি, তো এখনই তো আমার কাছেই ছিল, আভি ক্যা হুয়া খোদায়া, আর এখন কি হয়ে গেল, কোথায় চলে গেল। তো আবার নিজেই তিনি কি করছেন, নিজেই নিজেকে প্রশ্ন করলেন, আবার জবাবও দিচ্ছেন। আল্লাহু আকবার। হামে এ রাজা তেরে দিল কা পাতা চলা বা মুশকিল, এ রাজা, হে রাজা, তোমার অন্তরের কথা আমার বুঝে এসেছে, কোথায় আছে, কিন্তু খুব কষ্টে বুঝে এসেছে, অনেক চেষ্টা সাধনার পরে তোমার অন্তরটা কোথায় সে সম্পর্কে জানতে পেরেছি। তো কোথায় আছে আমার অন্তরটা বলো দেখি। দারে রাউজাকে মোকাবিল, আল্লাহু আকবার, দারে রওজাকে মোকাবিল হামে ও নজর তো আয়া। আরে রাজা, তোমার অন্তরটা আমি অনেক খুঁজেছি, আমি কিন্তু ভারতে পাই নাই, বাংলাদেশে পাই নাই, হ্যাঁ শ্রীলঙ্কায় পাই নাই, পাকিস্তানে পাই নাই, হ্যাঁ আমেরিকায় পাই নাই, হ্যাঁ ফ্রান্সে পাই নাই। রাজা তোমার অন্তরটা কোথায় পেয়েছি? দারে রওজাকে মোকাবিল, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের রওজার পাশে, রওজার সামনে পেয়েছি। দারে রওজাকে মোকাবিল হামে ও নজর তো আয়া, তোমার অন্তরটাকে আমি রওজা শরীফের সামনে দেখেছি। ইয়ে না পুছ ক্যাসা পায়া, ইয়ে না পুছ ক্যাসা পায়া, আর এটা তোমরা জিজ্ঞেস করিও না যে কি মজা পেয়েছি, কি মজা পেয়েছি। তো অন্তরের প্রশান্তি কোথায় আছে? রসুলের মোহাব্বাতে রয়েছে, হাবিবের মোহাব্বাতে রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে বলবো, আমরা কোন দুনিয়াতে বসবাস করছি? আমরা টাকার লোভে, টাকার লোভে আমরা দিন কাটিয়ে যাচ্ছি। সকাল উঠলেই বাস অফিসে যাওয়া, আবার অর্থ উপার্জন করা, রাতে চলে আসা, শুধু টাকা টাকায়। ঠিক আছে, আপনার বেতন আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, দিন কেটে যায়, রাত কেটে যায়, কিন্তু প্রশান্তি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, প্রশান্তি আল্লাহ তাআলার জিকিরের মধ্যে রয়েছে, প্রশান্তি রাসূলের মুহাব্বতে রয়েছে, প্রশান্তি আল্লাহর প্রেমে নিহিত রয়েছে। আলামে বালা, রুহের সম্পর্ক কার সাথে? ঊর্ধ্ব জগতের সাথে। তো ঊর্ধ্ব জগতের সাথে যেহেতু সম্পর্ক, তো রুহুকে সেই রকম কাজে ব্যতিব্যস্ত রাখতে হবে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আরও এক জায়গায় বলেন যে এ ইশক তেরে সদকে জলনে সে ছুটে সস্তে, जो आग बुझा देगी वो आग लगाई है। আল্লাহু আকবার। আরে আলা হযরত বলছেন যে আমি এমন ইশকের মধ্যে পড়ে গেছি, এমন আমি প্রেমে আসক্ত হয়েছি যে যে প্রেমের মধ্যে যদি পড়া যায়, যে প্রেমের মধ্যে নিজেকে যদি বিলীন করা করে দেওয়া যায়, তাহলে খুব সহজে জাহান্নাম থেকে মুক্তি লাভ করা যায়। जो आग बुझा देगी वो आग लगाई है, আমি এমন আগ লাগাই আগুন লাগিয়েছি, আমি এমন প্রেমের আগুন লাগিয়ে দিয়েছি যে আগুনটা জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে সক্ষম। তো আমাদেরকে রসুলের প্রেমে আসক্ত হতে হবে। আর রসুলের প্রেমে আসক্ত হলে কি আমাদের উঠা বসা কি অন্যদের মতো হতে পারে? আমরা কাকে আদর্শ বানিয়েছি? আমরা কাকে স্টার বানিয়েছি? আমরা কোনো খেলোয়াড়কে স্টার বানিয়েছি, তার মতো মানে চুল কাটিং, তার মতো দাড়ি কাটিং, তার মতো মোচ আমরা কাটি, তার মতো মানে কাপড় পরি, কাকে স্টার বানিয়েছি? না না না, আমাদেরকে স্টার বানাতে হবে কাকে? আমার রসুলকে, সাহাবা আকরামকে স্টার বানাতে হবে। তো যখন আমাদের সম্পর্ক রসুলের সাথে হয়ে যাবে, আল্লাহর হাবিবের সাথে হয়ে যাবে, তাহলে আমাদের উঠা চলা বসা সব কিছুই তার মতো হওয়া উচিত। তিনি কিভাবে নামাজ পড়তেন, তিনি কিভাবে রোজা রাখতেন, তিনি কিভাবে খাবার খেতেন, তিনি কিভাবে ঘুমাতেন, তিনি কিভাবে ঘুম থেকে জাগ্রত হতেন, তিনি কিভাবে আল্লাহ তাআলার জিকির করতেন, এ সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজের নিজের মাঝে অ্যাপ্লাই করতে হবে। পৃথিবীর প্রত্যেক মানুষ যাকে ভালোবাসে তাকে ফলো করে। কোনো নায়ক দেখা যাচ্ছে প্যান্ট কাটা, ছেঁড়া প্যান্ট পরছে, ও ছেঁড়া প্যান্ট পরা শুরু করে দেয়। কিন্তু আপনি ছেঁড়া প্যান্ট পরছেন, তো এই ছেঁড়া প্যান্ট দিয়ে আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না, গুনাহ হবে, বরং এটা জাহান্নামে যাওয়ার মতো কাজ যদি সতর দেখা যায়। অনেক সময় দেখা যায় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হ্যাঁ, নাভি থেকে হাঁটু পর্যন্ত সবসময় ঢেকে রাখা ফরজ, কিন্তু এমন কাপড় পরেছে যে পুরা কি দেখা যাচ্ছে, হাঁটু দেখা যাচ্ছে, এটা হারাম। তো আপনি যাকে ফলো করে প্যান্ট পরেছেন, ছেঁড়া প্যান্ট, সেটা প্যান্ট, সেই প্যান্ট পরাটা তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তো কোন পথে চলে যাচ্ছেন? আমার রসুল তো এটা শিক্ষা দেন নাই। সুন্নাত মোতাবিক কাপড় পরতে হবে, সুন্নাত মোতাবিক লেবাস পরতে হবে, ইমামা পরতে হবে, দাড়ি রাখতে হবে। তো রসুলের মোহাব্বত, রসুলকে মোহাব্বত করবেন আর রসুলের আদর্শকে নিজের মাঝে যখন আমরা অ্যাপ্লাই করতে সক্ষম হয়ে যাব, তখনই আমরা সফল কাম হতে পারবো। এই জন্য আলা হযরত বলেছেন, এ ইশক তেরে সদকে জলনে সে ছুটে সস্তে, জো আগ বুঝা দেগি ও আগ লাগাই। আমি তো এমন প্রেমের আগুন লাগিয়েছি, আমার অন্তরে রসুলের মোহাব্বত রয়েছে, এই মোহাব্বতই কিয়ামতের দিন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে। আল্লাহ তাআলা যেন, আল্লাহর ওলিরা কতই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, আর এই ভালোবাসাটাই মানুষের মাঝে তারা দিয়েছেন, মদিনার প্রেম মানুষের মাঝে বন্টন করেছেন।
আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, ও কামাল হুসনে হুজুর হ্যায় कि গুমান নকশ জহাঁ नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है कि ধোঁয়া नहीं। কোথাও বলেছেন লম ইয়াতি নযীরুকা ফি নজরিন মিসলে তু নশুদ पैदा জানা, জগ রাজ কো তাজ তোরে সরসো হ্যায় তুঝকো শহে দোসরা জানা। আরেক জায়গায় বলছেন বলছেন যে নকিরैन করতে हैं ताज़ीम মেরি, নকিরैन করতে हैं তাজিম মেরি, ফিদা হো কে তুঝ পে ये ইজ্জত মিলি হ্যায়। যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কালামের মধ্যে বলছেন যে মুনকার নাকিরও আমার সম্মান করছে। কেন? কেন আমি রসুলের রসুলের প্রেমে নিজেকে উৎসর্গ করেছিলাম পৃথিবীতে। তো আজকে আমার কবরের মধ্যে প্রশ্ন উত্তর সহজ হয়ে গেছে, আমার কবরটা জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে, আমার মুনকার নাকির আমার সম্মান করছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সব সময় আমরা যেন রসুলের সুন্নতের উপর আমল আমল করতে পারি। আল্লাহর হাবিব বলেছেন যে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাআয়া ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে জান্নাতে সে আমার সাথে থাকবে। তো ঊর্ধ্ব জগতে যাওয়ার জন্য ঊর্ধ্ব জগৎওয়ালা আমাদেরকে কাজ করতে হবে, না হলে জাহান্নামে পড়তে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজতে রাখুক, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে যেন রক্ষা করুক, আর কিয়ামতের দিন জান্নাতুল ফেরদৌসে তার হাবিবের সাথে যেন আমাদেরকে রাখুক এবং তার প্রতিবেশিত্ব যেন আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।